তিরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে আমরা কজ নবীন মাঝি শক্ত করে রে তিরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি ও জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি পাই ঘর বাড়ি ঠিকানা নাই দিন রাত্রি জানা নাই চলা সীমানা সঠিক নাই জানি শুধু চলতে হবে এ বাইতে হবে জানি শুধু চলতে হবে এ তোরই বাইতে হবে আমি যে সাগর মাঝি রে তীর হারাই সাগর পাড়ি দেব রে রে তীর হারাই সাগর পাড়ি দেব রে তীর হারাই সাগর পাড়ি দেব রে মিস্টার প্রবলেম টিভি But keep, keep smiling. smiling. <laughs>